ওরে মোরা যদি ডানাওয়ালা পাখি কি ওই মদিনা দেখার লাগি ওরে যাইতাম মোরা যদি রানাওয়ালা পাখি কি হতা ওই মদিনা দেখার দেখারে ওরে যাইতা হৃদয়ে বড়ে দেখতাম আমি নয়ন বড়ে দু জাহানের বাদশা নবী কামলিওয়ানা রে দুই জাহানের বাদশা নবী কামলিওয়ানারে আমার মনের ঘরেতে রেখেছি জানি আমার মনের ঘরেতে রেখে হে

আপনি মোবাইলের ভিতরে শর্ট ভিডিও দেখছেন এটি দেখতে দেখতে আপনার বাচ্চারা গান শুনে শুনে আপনি অভ্যাস করছেন আপনি যদি আপনার সন্তানরে গর্বের ভিতরে নিয়ে ওই আব্দুল কাদের জিলানির মার মতো সতেরো ভাড়া আঠারো ভাড়া কোরআন তেল করতেন আপনার ছেলে গর্ব থেকে কোরআন শিখুন না কোরআন শুনুন না ওইটা বাইরে আপনি তো এই মোবাইল টিভি রিমোট একটা টিভির দিকে মা কথা কয় না কেন এমন করে কি করে না তো বাচ্চাদেরকে গান বাজনা না শিখিয়া মোবাইলের মাধ্যমে টিভি সিরিয়াল না দেখাইয়া বাচ্চার একটু গজল শিখান ইসলামী লাইনের শিক্ষা দেন দেখবেন আপনিও কামিয়া ভবেন আপনি মরার পরে ফোলা একটু দোয়া করবো আর না মহিলা কবরে পড়ে থাকবেন দুই তিন বছর গেলে ফোলা কবর ও চিন্ত কথা কন না কেন ঠিক কিনা একটু জোরে পরে না আমার মনের গড়ে দেখেছি যারে আমার মনের গড়ে রেখেছি যা রেজনের বর্ষণ আদি পিতা আদমে যখন মুসিবতে পড়ে মুশি রাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদমে যখন মুসিবতে পড়ে মুদের নবী ঋষি রাতে আল্লাহ কবুল করে সাখারাতের বিছনাতে সাখারাতের বিছানাতে রেখা দিও রে গো জাহান বদশন বি কামি রে গৌ যা আমারে মনের গড়ে গড়ে রেখেছি যা রে আমারে মনের হেঁচি যা রে গো জাহান বদশন আমারে দয়ালে নবীরে রে মায়ারে নবীরে আমার নবীরে আমার মায়ারে নবীরে দোজাহানের বাদশা নবী রে দোজাহানের বাদশা